আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে আর একটা আপডেট নিয়ে চলে আসলাম আমার কালার বার্ড মুরগি বাচ্চার। আজকের বাচ্চার বয়স চলতেছে 18 দিন। কালকে ভ্যাকসিন করছি, গামবোরো ভ্যাকসিন। আলহামদুলিল্লাহ বাচ্চা মোটামুটি ঠিক আছে। আর খাবার এখনও ছোট খাবারই চলতেছে, স্টার্টার খাবার চলতেছে। আর এক বস্তা যাবার পর বড় খাবার দিব আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি অনেক চঞ্চল। আর আমি murgi palon করি, অবশ্য বাইরে কোনো আমার খামার নাই নিজস্ব। এই রুমের ভিতর মানে তালার ছাদের উপর আমি লালন পালন করি আর কি। দুই রুম মিলে 300 পিসের মতন বাচ্চা আছে। দেখি আর 2-3টা চালান যাওয়ার পর বাইরে একটা শিট বানাবো। বাইরে যে টাইমে শিট বানাবো সেই টাইমে আপনাদেরকে দেখাবো কিভাবে শিট বানাইতেছি, কিভাবে কি করতেছি। আর আমি তো নতুন, তো এই জন্য একটু তো শিখার অনেক কিছু আছে, শিখার পর করতে হবে, না হলে তো পরে যদি আবার লস খেয়ে যায়। যেহেতু লস 2-3 বার খাইছি, কেননা তো বুঝতে পারছেন গরিব মানুষ যদি লস খেয়ে যায় তাহলে তো অনেক সমস্যা ভিতর পড়ে যাব, দাঁড়াতেও পারবো না। এই জন্য যা করতেছি আস্তে আস্তে করতে হবে আর কি। আর কালকে অবশ্যই বাচ্চার ওজন আপনাদেরকে যে দেখাবো, বাচ্চার কীরকম ওজন আসছে। আর এগুলো আমার বাচ্চা হচ্ছে ডিজে কোম্পানির বাচ্চা। এর আগে আমি ডিজে কোম্পানির বাচ্চা পালন করি নাই, আর আপনারা যদি করে থাকেন অবশ্যই জানাবেন। আর এবারের মেডিসিন বেশি পরিমাণ খাওয়াই নাই, আসলে যেটা না দিলেও না সেটাই দিচ্ছি। মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু মুরগি ভালো আছে। আর বিশেষ করে একবারে সীমিত এবার মেডিসিন আমি ব্যবহার করছি, বেশি মেডিসিন ব্যবহার করি না, তারপরে দেখে আলহামদুলিল্লাহ। আর একটা কথা কি, যতক্ষণ সমস্যা না হবে আমি যেটা মনে করি মেডিসিন ব্যবহার না করাই ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশেই থাকবেন। আর আপনারা সবাই জানেন আমি কোনো ইউটিউবার না, আমার নিজস্ব মুরগি পালনের আমি সব আপনাদের তথ্য দিয়ে থাকি। আর আমি এর পাশাপাশি দেশি মুরগিও পালন করতেছি, আপনাদের একদিন এক সময় দেখাবো। আর ওই পাশে কোয়েল পাখি আছে প্রায় 12-13টা, বাড়িতে ডিম খাবার জন্য ওগুলো লালন পালন করি আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।